মামার মন খারাপ, আর বাবাকে নিয়ে যায়নি বলে।
গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে তোমরা ভীষণই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। এখন ঘড়িতে প্রায় বাজে 8:30। এখন থেকেই তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আশা করছি তোমাদের আজকে ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। আমার আজকে সকালে মোটামুটি সব কাজই শেষ হয়ে গেছে। 3টে রুম ডাস্টিং করে ভালো করে মুছে নিয়েছি, আর এখন শুধু আমার রুমটাই বাকি ছিল। মাম্মাম আর বরমশাই উঠে পড়েছে, তো ভাবলাম আগে আমি এই রুমটা বিছানাটা ঠিক করে ঘরগুলো মুছে নিই, তাহলে সকাল সকালই আমার সব কাজই শেষ হয়ে যাবে।
আজকে এখন পর্যন্ত রান্নাঘরে যাইনি, তো ভাবলাম আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরেই রান্নাঘরে যাব। তো যাই হোক, আজকে তো বরমশাইয়ের বন্ধ দোকান, তো আজকে দোকানেও যাবে না, তো তেমন একটা বেশি চাপও নেই, শুধু রুটি করব বলে ভাবলাম যে না গুছিয়ে নিই তারপরেই যাব। তো এখানে দেখো আমার সমস্ত আর কি ঘরের টুকিটাকি যা কাজ থাকে, ডাস্টিং করা এইসব আর কি হয়ে গেছে। এখন ঘরগুলো ঝাড় দিয়ে, ঘরগুলো না ঘরটা শুধু ঝাড় দিয়ে মুছে নেব। আর 3 রুম তো মুছেই নিয়েছি, আর শুধু আমার রুমটা বাকি ছিল। এখন এই যে ডাস্টিং করা হয়ে গেলে মুছে নেব। আর আজকে কি হয়েছে, রবিবার, আমি তো ভুলেই গিয়েছি। তারপর মামাকে রেডি করাবো স্কুলে যাওয়ার জন্য। আমি রেডি হয়ে মানে এত তাড়াহুড়ো করে খেয়েছি, খেয়ে দিয়ে মামাকে রেডি করাবো, তখন আবার বাবা বলছে তুমি ওকে স্কুলে নিয়ে যাবে, আজকে তো রবিবার। যাই হোক, আমি কিন্তু একদমই ভুলে গিয়েছিলাম। তো এই ফাঁকে কিন্তু আমার কাজগুলো হয়ে গেছে, ভালোই হয়েছে, সকাল সকাল সমস্ত কাজ করে নিতে পেরেছি। তো যাই হোক, এখানে দেখো আজকে বানিয়েছিলাম হলো সকালে রুটি আর কাঁঠালের রস দিয়ে খাওয়া হয়েছে, চা আম এইসব দিয়েই খাওয়া হয়েছে। আমাদের ঘরে সবাই কিন্তু এই কাঁঠালের রস দিয়ে আম দিয়ে রুটি খেতে ভীষণ ভালোবাসে। তো বাবা মামাকে দিয়ে এসেছি, এখন এই যে এখন আমি খাবো, তো আমারটা বানিয়ে নিচ্ছি। আমারটা তেল ছাড়াই বানাচ্ছি, আর বরমশাইয়েরটা আর বাবারটা তেল দিয়ে দিয়েছি। বাবাও তেল দিয়ে ভালোবাসে আর বরমশাইও। আমার আবার তেল দিয়ে তেমন একটা ভালো লাগে না, মানে মোটামুটি লাগে, আমার এমনি রুটি খেতেই ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো একটা একটা করে সমস্ত রুটি ভেজে তারপর আমিও খেয়ে নিব। আজ কিন্তু সকাল থেকেই প্রচণ্ড পরিমাণে গরম দিয়েছে, মানে এত পরিমাণে রৌদ্র এখনই উঠে গেছে কি বলবো। আমার তো এই দেখে একদম মাথা গরম হয়ে গেছে। আমার না একদমই গরমের দিন ভালো লাগে না। যাই হোক, কি আর করা যাবে, এই গরমের দিন সহ্য করতেই হবে, কতটা দিন আরও আছেই। শুধু আমি এটাই ভাবি যে কবে যে গরমের দিন যাবে, আবার সে ঠান্ডার দিন আসবে। আমার গরমের দিন ভালো লাগে, শুধু এই বৃষ্টি হয় যে তার জন্যে ভালো লাগে। তো যাই হোক, মামাকে খাওয়াটা দিয়ে দিলাম, আমার দাদাভাইয়ের সাথে বসে বসে খাচ্ছে। আর আমি এখানে মানে এত তাড়াহুড়ো করে খেয়েছি, খাওয়া দাওয়ার পর মামাকে একটু নিয়ে বসিয়েছিলাম পড়ার জন্য। তারপরে যে উঠে তারপর ভাবলাম ঘরের যা কাজ আছে, যেমন রান্না বান্না, এটা তো বাকি আছে, সেটা আগে করে নিই। আর আজকে ভেবেছি একটু বাজারে যাব, সেই কারণে ভাবলাম রান্নাটাকে সেরে তারপর যদি টাইম পাই তাহলে যাব।
তো এখানে লবণ শেষ হয়ে গেছিলো, তো দাদা দোকান থেকে লবণটা এনে আগে ডিব্বাতে রেখে দিলাম। একটা ডিব্বা তো রান্নাঘরে থাকে, আর একটা না এটা হলো মার রুমেই থাকে, তো ওই রুমে ভাত খাওয়া হয়, তখন মানে দরকার পড়ে তো আবার সেই রান্নাঘরে আসতে হয়, তার জন্য লবণ একটা ডিব্বাতে রেখে মার রুমেই রেখে দিই। আর এখানে দেখো মা বাবার মামাম কিলে কি করছে, এখানে যে তেলাচূড়া বের হয়েছে সেটাই আর কি দেখছে। আর মামাম যে মাকড়সা দেখেছে, এটা দেখে দেখো কত যে ওর গল্প বের হচ্ছে, মানে কি কি যে বলছে। আর আজকে মামাকে একটু তাড়াতাড়ি স্নান করিয়ে দিয়েছি, মামাকে স্নান করানো হয়ে গেছে, সাজুগুজু করিয়ে দিচ্ছি। আর যে দাদুভাইয়ের সাথে আর ঠাম্মির সাথে রয়েছে, আর আমি এর মধ্যে যে রান্নাটা সেরে নিলাম। আজকে আর তেমন কিছু রান্না করিনি, শুধু একটা সিম্পল রান্না করেছি, কারণ আজকে আমাদের আরও একটা জায়গা থেকে মানে রান্না করা খাবার আসবে। তো যাই হোক, আজকে রান্না করেছি ডাল, কারকল আলু ভাজি আর পটল ভাজি করেছি। আর এখানে রান্নাবান্না সেরে সবগুলোই বাসন ভালো করে মেজে টেজে এনে রেখে দিলাম, এখানে রেখে দিলাম, কারণ জলগুলো ঝরে গেলে তারপর যেগুলো ঘরে রাখা সেগুলো রাখবো, আর যেগুলো না রাখার ওখানেই রেখে দিই। তারপর আমিও দেখি একটু টাইম বেঁচে আছে, 12:30 বেজেতে, তো ভাবলাম স্মার্ট বাজার থেকে একটু ঘুরে আসি, মানে কিছু নেওয়ার ছিল, যা নেওয়ার ছিল সেগুলো আর পাইনি। আর এদিকে দেখো আমাদের রাস্তার যা অবস্থা, মানে কি বলবো আর, মানে এদিক দিয়ে গেলে আমাদের মানে স্মার্ট বাজারটা একদমই সামনে, কিন্তু অত যে ঘুরে আসতে হয় কি আর বলবো। তো যাই হোক, তারপর দেখো চলে এসেছি, আর একদমই ফাঁকা ছিল, তেমন একটা ভিড় ছিল না। যেটা নিতে এসেছিলাম সেটা তো পাইনি, অন্য একটা মশলা টশলা নিয়ে চলে আসলাম বাড়িতে। আমার না এই শপিং মলে আসতে ভীষণ ভালো লাগে, মানে এত কিছু দেখতে, মানে সব কিছু ইচ্ছে করে নিতে, মানে কি যে কি ছেড়ে যে কি নেবো শুধু এটাই ভাবি। সব তো নিতে পারি, কিন্তু একটা জিনিসই নিতে পারি না, সেটা হলো টাকা। টাকা তো নেই, তো সব কিছু তার জন্য নিতে পারি না। তারপর গরমের মধ্যে দেখো চলে আসলাম বাড়িতে। তারপর এই যে দেখো এটা এনেছি হলো পিৎজা বানাবো, সেই কারণে একটা চিজ এনেছি। আর এইখানে এনেছি একটা সাম্বার মশলা, তো এই যে এটা। আর একটা এনেছি হলো কিচেন, মানে একটা সবসময় আর কি সব সবজিতে আর কি দেওয়া যায় এমন একটা মশলা। তো যেটা এনেছিলাম মানে যেটা আনার ছিল সেটাই পাইনি, তো এইসবই নিয়ে চলে এসেছি। মানে ভেবেছিলাম পিৎজা বানানোর জিনিসগুলো আনবো, তো যেটা যেটা লাগে একদমই ছিল না ওইখানে। তো মানে পিৎজা সস আনার ছিল সেটাও নেই। তো যাই হোক, যেটা ছিল পেয়েছি সেটাই নিয়ে বাড়িতে চলে এসেছি। আর মানে গিয়েছি না, মাম্মা আমাকে ফোন করে কান্নাকাটি শুরু করে দিয়েছে, বাবা ফোন করে যে কোথায় তুমি আসো, মামাম কান্নাকাটি শুরু করে দিয়েছে। মানে আধা ঘন্টাও হয়নি আমি গিয়েছি, মানে 20 মিনিটের মধ্যে আমি ঘুরে আবার চলেও এসেছি বলতে পারো। আর এসে মামাকে কোলে নিয়ে ওকে ঠান্ডা করিয়ে তারপরে যে ওকে খাইয়ে দিলাম। খাইয়ে দেওয়ার পর ওখানে খেলছে, আর আমরা একটু টিভি দেখছিলাম, টিভি দেখে দেখে খাচ্ছিলাম। বাঘা যতীন একটা ফিল্ম দিয়েছিল সেটাই দেখছিলাম। আর বললাম না আজকে কিছু খাবার আসবে, তো এই যে দেখে এসেছে।
তো এখন বাজে হলো 5:20। এই যে এখন একটু ঘুমিয়ে তারপরে যে উঠলাম, উঠে মুখ টুক ধুয়ে আসলাম। আর আজকে প্রচণ্ড পরিমাণে গরম,
তো এই যে উঠে মানে একদম ঘেমে গেছি, এত গরম, তাও ঘুম পেয়ে গেছিলো আজকে, এত গরমের মধ্যে ঘুম পেয়েছিল, ঘুমিয়েছিলাম। যখন উঠলাম আর মামাকে উঠার পর যখন মুখ টুক ধুয়ে দিয়েছি, আর বরমশাই এখন আবার রেডি হচ্ছে। তো আজকে যাচ্ছি হলো গুয়াহাটি, তো আজকে হলো কামাখ্যা মন্দিরে অম্বুবাচী মেলা আছে, তো ওখানেই যাবে। এখন বাজে কয়টা, 5:30, 5:30টার দিকে হয়তো ট্রেন আছে, আজকে রাত্রে যাবে, তো কালকে সকালে আবার ট্রেন চলে আসবে। তুমি যাবে? আসো আসো।
তো এই যে দেখো বরমশাই রেডি হয়ে গেছে। আর এই যে এখন ও কি যেন একটা করছিল, মামাম দাঁড়িয়ে আছে, মামারও মনটা ভীষণ খারাপ, ওরও খুব যাওয়ার ইচ্ছে করছিল, কিন্তু কি করবো বরমশাই তো নিয়ে যাবে না, মানে নিয়ে যাবে নাকি কি হয়, এত মানে ভিড়ের মধ্যে না একদমই মামাকে নিয়ে যাওয়া যাবে না, নয়তো আমিও যেতে পারতাম। তো এই দেখো বেরিয়ে পড়েছে।
সে মামার মন খারাপ আর বাবাকে নিয়ে যায়নি বলে মন খারাপ। কোথায় গিয়েছে বাবা বলো তো? তোকে কথাই বলবে না। তাহলে ড্রেস পরিয়ে দিই, খুব গরম তার জন্য এখন কিছু পরেনি, ঘুমিয়েছিল এমনি, অনেক ঘেমে গেছিল। এখন কি ওকে ড্রেস পরিয়ে দেবো।
আর সন্ধ্যায় এখানে দেখো চা বানিয়ে নিলাম মা বাবার জন্য। আজকে আমি আর চা খাচ্ছি না, এত পরিমাণে গরমের মধ্যে চা খেতে একদমই ভালো লাগে না। আর দিদি আবার পাঠিয়েছিল আমের সন্দেশ, তো এটাই খেলাম। তো চলো আজকের জন্য কিন্তু টাটা, সবাই তোমরা খুব ভালো থেকো আর আমায় একটু support করো। বাই।